বাঙালি স্পেশাল রান্না করে সব বন্ধুদের স্বাগত আজকে আমি রান্না করে দেখাবো কাতলা মাছের মাথা দিয়ে মোচার ঘন্ট তার জন্য এখানে নিয়ে নিয়েছি আপনার মোচা সিদ্ধ করে লবণ হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়ে নিয়েছি এখানে আছে আপনার টমেটো পোস্তর মতন করে আলু নিয়ে নিয়েছি আদা শুকনো লঙ্কা ধনেপাতা কাঁচা লঙ্কা কাতলা মাছের মাথা এই যে এই সাইডটা দেখাচ্ছি কাতলা মাছের মাথা এই আমার লেগেছে রেসিপিটি শুরু করার আগে বলবে লাইক করবেন শেয়ার করবেন নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন ঠিক যেভাবে ঠিক আপনাদের সেইভাবে দেখাচ্ছি বন্ধুরা চলুন রেসিপিটি শুরু যাক যাবে প্রথমেই প্রথমেই আমি একটা কথা বলবো এটা যে আমি লবণ হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি এটা এক ধোঁয়া হচ্ছে যেহেতু প্রচণ্ড গরম এখন হাত লাগানো যাবে না এটা ঠান্ডা করে আল্লা করে চটকে নেব আমি মাছটাকে আমি লবণ হলুদ দিয়ে মাখিয়ে নেব মাছের মাথা লবণ দিলাম হলুদ দিয়ে দিলাম ভালো করে মেখে নেব তো বন্ধুরা আমি গ্যাস ধরিয়ে দিয়েছি কড়া বসিয়ে দিয়েছি কড়া আমার গরম হবে কড়াটা আমার গরম হয়ে গেছে দিয়ে দেবো তেল পরিমাণ মতো তো বন্ধুরা মিক্সারের মধ্যে আমি নিয়ে নিয়েছি আদা জিরে এই আদা শুকনো লঙ্কা জিরে গুঁড়ো ধনের গুঁড়ো হলুদের গুঁড়ো নিয়ে নিয়েছি এটাকে মিহি পেস্ট বানিয়ে নেব আর এদিকে আমার তেলটা গরম হয়ে গেছে একটু বাকি আছে তো বন্ধুরা তেলটা গরম হয়ে গেছে দিয়ে দেবো লবণ দিয়ে দিলাম এরপর আমি মাছের এক করে দিয়ে দেবো 이렇게 가슴이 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 가이 가슴이 가슴이 가

মিনিট চারে ধরে ভেজে নিচ্ছি চার পাঁচ মিনিট ধরে ভেজে নিচ্ছি আর এই ভাজের মধ্যে যেহেতু আমার ওখানে মোচার মধ্যে লবণ দেওয়া আছে আমি আলুর পরিমাণে মশলার পরিমাণে একটু দিয়ে দিলাম আর দিতে লাগবে না এটাকে আমি পাঁচ মিনিট চার পাঁচ মিনিট ধরে ভেজে নিই ভাজা হয়ে গেছে আলুটাকে এরপর দিয়ে দেবো আমি টমেটো কাঁচা লঙ্কা মশলাটা মশলা বাটি ধোয়ার জলটা পরে দেবো প্রথমে কষিয়ে নিই মশলাটাকে ভালো করে কষিয়ে নেব প্রায় তিন মিনিট ধরে আমি কষিয়ে নেব মিডিয়াম গ্যাসে তো বন্ধুরা কষিয়ে নিয়েছি এরপর দিয়ে দেবো মোচা মোচাটাকে আমি চটকিয়ে নিয়েছি আমি এটাকে রান্না করতে পারি যতক্ষণ না সুন্দর করে একটা মোলায়ম ভাত চলে আসবে এইভাবে রান্নাটা করবে আর এই সময় থেকে আমি দিয়ে দেবো ঘি ঘিটা একটু আগেই দিয়ে এটা হচ্ছে আমুলের ঘি আমুলের ঘি দিলাম আপনাদের যেটা ভালো লাগে সেটাই দেবেন

দিয়ে এখানে এক চামচের মতন চিনি চুর করে না দিয়ে এই সামান্য জল দিলাম এবার এটাকে একদম লোতে দিয়ে আমি লোতে দিয়ে দেবো গ্যাসটাকে লোতে দিয়ে আমি রান্নাটা করবো দারুণ খেতে অপূর্ব এইভাবে আমি আরো মিনিমাম ওই ছ সাত মিনিট ধরে রান্নাটা করবো আরো বেশি বই কম নয় যতক্ষণ লাগবে আমি ততক্ষণ রান্নাটা করবো যতক্ষণ সময় লাগে আপনারা সেইভাবে রান্নাটা করবেন বন্ধুরা একটু চাপা দিলাম ঠিক আছে একটু ঘেমির যে জলটা বেরোবে আরও ভালো হয় মুচবে ভালো তো বন্ধুরা আমি এখানে কোনো গরম মশলা দিলাম না যেহেতু মোচার ফ্লেভারটা যেহেতু মোচার যে সিনটা আছে যে টেস্টটা সেটা থাকবে না ওই জন্য আমি গরম মশলা দিলাম না গরম মশলা দিলে শুধু গরম মশলাই গন্ধ পাওয়া যাবে ওই জন্য আমি দিলাম না আপনাদের যদি ভালো লাগে আপনারা দেবেন দিলে কি বলুন তো মোচার যে গন্ধটা স্বাদটা সেটা পাবেন গরম মশলার সেট পাবেন ওই জন্য এটা আমি আমার হয়ে গেছে এটা আমার ঘন্টাটা আমার হয়ে গেছে এটা আমি নামিয়ে দেখাচ্ছি এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন রেসিপিটাকে লাইক করবেন শেয়ার করবেন নতুন নতুন রেসিপি দেখতে গেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন ঠিক যেভাবে খাই ঠিক আপনাদের সেইভাবে দেখালাম আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হবে সবাইকে বলবো সুস্থ থাকবেন ভালো থাকবেন আর নিত্য নতুন ভিডিও দেখবেন কিন্তু এবার বাণি খেয়ে দেখবেন